ময়দা দিয়ে এরকম অক্টোপাসের মতো দেখতে মুচমুচে পিঠাটা বানিয়েছিলাম। দেখতে একটু ভিন্ন রকম হলেও এই পিঠাটা খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। চিনি শিরায় দেওয়ার কারণে এই পিঠাটা বেশি রসালো ছিল আর মুচমুচে ছিল, তাই খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, 1/4 স্পুন দিয়ে দিচ্ছি লবণ, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার তেল। এবার হাত দিয়ে সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন হাত দিয়ে এরকম মুঠি করলে সেটা ইজিভাবে মুঠি হয়ে যাচ্ছে, হালকা একটু চাপ দিলে সেটা ভেঙে যাচ্ছে। এরকম পর্যায়ে এখানে অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা গোলা তৈরি করে নিচ্ছি। ডোটা যখন তৈরি হয়ে যাবে ওই পর্যায়ে খুব ভালোভাবে এটাকে মথে নিতে হবে, এতে করে কিন্তু অনেক বেশি সফট হয়ে যাবে। মথে নেওয়া হয়ে গিয়েছে আর এ পর্যায়ে কিন্তু ডোটা অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এবার 5 মিনিটের জন্য রেস্ট রেখে দিচ্ছি। 5 মিনিট পর এই ডোটা আরও বেশি সফট হয়ে গেছে। এখন হচ্ছে 1 মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। তার জন্য এরকম রোল করে নিচ্ছি আর একটা নাইফ দিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এবার এই লেচিগুলোকে গোল করে নিতে হবে। তো সবগুলো লেচি আমি একইভাবে গোল করে নিচ্ছি। আর লেচিগুলো কিন্তু আমি একটু ছোট ছোট বানিয়েছি, যেহেতু আমি পাতলা করে রুটি বেলে নিব তাই লেচিগুলোও কিন্তু ছোট সাইজের করে নিতে হবে। তো সবগুলো লেচি আমি এক সাইডে রেখে দিচ্ছি আর একটা লেচি দিয়ে আমি এই পিঠাটা বানিয়ে দেখাচ্ছি। অল্প একটু ময়দা ডাস্ট করে দিচ্ছি আর পাতলা করে আর একটু লম্বা করে রুটিটা বেলে নিতে হবে। গোল করে রুটিটা বেলে নেওয়া যাবে না, একটু লম্বা করে বেলে নিতে হবে আর যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। তো আমি লম্বা করে বেলে নিয়েছি আর এরকম পাতলা করে বেলে নিয়েছি। এখন হচ্ছে উপরে সামান্য একটু ময়দা দিয়ে দিতে হবে আর এরকম একটা ভাঁজ দিয়ে দিতে হবে। ভাঁজ দেওয়ার পর এটাকে সমান করে কেটে নিতে হবে। তো আমি একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি, চাইলে কিন্তু নাইফ দিয়েও কেটে নেওয়া যাবে। একদম সমান করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার উপরে সামান্য একটু ময়দা দিয়ে একটু বেলে নিচ্ছি। এখন হচ্ছে যে সাইডটা জোড়া সাইড সেই সাইডে আমি পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। অর্থাৎ আমি যে সাইড থেকে ভাঁজ দিয়েছি ঠিক ওই সাইড থেকে এরকম ছোট ছোট করে চিকন চিকন করে কেটে নিতে হবে। এটা কিন্তু নাইফ দিয়েও কেটে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। পিৎজা কাটার না থাকলেও কিন্তু এই কাজটা করা যাবে। এরকম চিকন করে কেটে নেওয়া হয়ে গিয়েছে।
এবার হচ্ছে সামান্য একটু ময়দার ডো মাঝ বরাবর দিয়ে এরকম ঘুরিয়ে নিতে হবে। আর উপরে সামান্য একটু ময়দা দিয়ে দিচ্ছি, এতে করে লেগে যাবে না। সবশেষে সামান্য একটু পানি দিয়ে তারপর হচ্ছে লাস্টের দিক দিয়ে ফিনিশিং দিয়ে দিচ্ছি, এতে করে আটকে থাকবে। আর ভাজার সময় যাতে না খুলে যায় এই ভাঁজগুলো, সেজন্য টুথপিক দিয়ে এরকমভাবে আটকে দিচ্ছি। তো এই অক্টোপাসের মতো পিঠাগুলো কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেবার পালা। ভাজার জন্য আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আর এগুলো ভাজার জন্য একটু গর্ত টাইপের কড়াই লাগবে, আর ডুবো তেলে ভাজলে সবচেয়ে থেকে বেশি ভালো হবে। তারপর হচ্ছে তেলের যখন গরম হয়ে যাবে তেলটা, ওই পর্যায়ে হচ্ছে এই পিঠাগুলো দিয়ে এরকম হাত দিয়ে একটু নাড়িয়ে দিতে হবে। তারপর হচ্ছে চুলা রাসটাকে একদম লো আঁচে রেখে এগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। যতটা সম্ভব চুলা রাসটাকে কম রেখে এগুলো ভেজে নিলে অনেক বেশি ক্রিস্পি হবে। আর এই ক্রিস্পি পিঠাগুলো যখন আপনি শিরাতে দিবেন তো ওই পর্যায়ে কিন্তু এগুলো খেতেও অনেক বেশি মজা হবে। এক পাশটা যখন হয়ে যাবে ওই পর্যায়ে উল্টে দিতে হবে। এগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম ফুলে যাবে, মানে ছড়িয়ে যাবে, ঠিক অক্টোপাসের মতো দেখতে হবে। তো একটা আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, আর এগুলো ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর তেল ঝরিয়ে তুলে নিয়েছি। তো আরও একটা আমি ভেজে দেখাচ্ছি। জাস্ট তেলের মধ্যে দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, তাহলে দেখবেন এই পিঠাটা একদম ফুলে ছড়িয়ে যাবে। আর তখন হচ্ছে এরকম সুন্দর কালার করে ভেজে নিতে হবে। তো আগে থেকে আমি 1 কাপ পানি আর 1 কাপ চিনি দিয়ে শিরাটা জাল করে নিয়েছি। এরপর হচ্ছে এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। শিরাটা এই পর্যায়ে কুসুম গরম অবস্থায় আছে, আর এই পিঠাগুলো কিছুটা গরম আছে। তো কয়েকবার নেড়ে চেড়ে শিরার মধ্যে পিঠাগুলো ভিজিয়ে নিচ্ছি। বেশিক্ষণ এই শিরার মধ্যে পিঠাগুলো রাখা যাবে না, তাহলে পিঠাগুলো নরম হয়ে যাবে। একটু সময় রেখে এগুলোকে তুলে নিতে হবে। এই পিঠাগুলো এমনিও খাওয়া যাবে, তবে শিরার মধ্যে দিলে এগুলো খেতে আরও বেশি ভালো লাগে। চাইলে কিন্তু গুড় দিয়েও আপনারা শিরাটা তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু এগুলো অনেক বেশি টেস্টি হয়। তো পিঠাগুলো আমি শিরার মধ্যে ভিজিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এগুলো দেখতে একটু ভিন্ন রকম হলেও খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। পিঠার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।